আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে এই বিষয়ে শুধুমাত্র আমরা কথা বলি না স্বয়ং বিএনপির লোকেরাও বলতে শুরু করেছে ওরাও আমাদেরকে এখন প্রতিপক্ষ ভাবছে আর আওয়ামী লীগ দেশে না থাকার কারণে দেশ এখন দুইটি সেক্টরে ভাগ হয়েছে একটা হচ্ছে বিএনপি এবং সমমনাদের আর একটা ইসলাম ওনাদের তাহলে আলটামেট আল্লাহ আমাদেরকে বিরোধী দলে কিন্তু অলরেডি নিয়ে আসছে আর এক ধাক্কা মারলে সরকারি দলে আল্লাহ এনে দিয়েছে আমাদেরকে দুই জায়গার এক জায়গায় আমরা কিন্তু ইসলাম ওনারা কখনোই দুই জায়গার এক জায়গায় ছিলাম না আমরা অনেকেই ছিলাম থার্ড অথবা ফোর্থ অথবা তারও পিছনে কিন্তু আল্লাহ এবার সেকেন্ড পজিশন এনে দিয়েছে অলরেডি জুলাই বিপ্লবের মাধ্যমে মানুষের প্রত্যাশা অনেক বেশি হওয়ার পিছনে আরো কিছু কারণ আছে সেটা হচ্ছে যারা আমাদের বন্ধু দল তারা সুযোগ পাওয়ার পরে যে পরিমাণ সন্ত্রাস চাঁদাবাজি শুরু করছে বাংলাদেশের মানুষ অলরেডি তাদের উপর বিরক্ত হয়ে গেছে অলরেডি বিরক্ত এটা আরেকটি বিস্ময়কর বিষয় তাম দুনিয়াতেই সরকারের বিরুদ্ধে আন্দোলন হতে দেখা যায় মানুষ সরকারের পদত্যাগ চায় বিভিন্ন দেশে বিভিন্ন কারণে

أن أقيموا الدين ولا تتفرقوا فيه قال رسول الله صلى الله عليه وسلم الإسلام يعلو ولا يعلى عليه أو كما قال النبي عليه الصلاة والسلام بنغلاديش جماعة إسلامي كم إلا مهنا غرش ولا ما بيبقى كرتي كايجيتو أسكري جمود كاش أيها جونير شمانيتو شبابوتي مهجرام بريو بهاي মৌলানা মুফতি আব্দুল কাইম হেফাজ সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল আমাদের কুমিল্লার কৃতি সন্তান মহাতারাম মৌলানা এটিএম মাসুম হাফেজ হল্লা কুমিল্লা মহানগরীর সম্মানিত আমির মহাতারাম দিন মোহাম্মদ বাইসহ উপস্থিত অন্যান্য সম্মানিত দায়িত্বশীল বৃন্দ বক্তাবৃন্দু এক একজন বক্তা এখানে কুমিল্লার সূর্য সন্তান যারা সারা বাংলাদেশেই আলো বিকিরণ করে চলছেন আমরা অনেকের আলোচনা শুনে আজকে আপ্লুত হয়েছি আজকের এই প্রোগ্রামে আমরা সকলেই কুমিল্লা এটা একটা খুব ভালো দিক আলহামদুলিল্লাহ উপস্থিত সম্মানিত কলামাই হাজরা সকাল নয়টা থেকে প্রোগ্রাম শুরু হয়েছে এখন বারোটা বাঁচতে চলছে তিন ঘন্টা এভাবে আলেমরা এত লম্বা সময় ধরে মনে একটি মানে বিরল অভিজ্ঞতা কারণ এখানে আপনারা যারা আছেন প্রায় সকলে ক্ষতি ইমাম তো আপনাদের কথা শোনার জন্য মানুষ লাইন ধরে অপেক্ষা করে আর আপনি বসে আছেন তিন ঘন্টা বিস্ময়কর আল্লাহ আমাদের এই আখেরাতে না যাতে রসিলা বানায় দাও এখানে আমরা শুধুমাত্র দিনের জন্য বসে আছি দিনের স্বার্থে আমাদেরই ভালোবাসা আমাদের আবেগ উচ্ছ্বাস সবটা আল্লাহর দিনের জন্য জুলাই বিপ্লব আমাদেরকে একসাথে বসার সুযোগ দিয়েছে এভাবে বাংলাদেশ জামাত ইসলামীর আয়োজনে গত সতেরো বছরে কোনো এক জায়গায় বসা আমাদের জন্য দুঃস্বপ্ন ছিল আল্লাহর সুযোগ আমাদের করে দিয়েছেন এই জন্য প্রশংসা তার সকলে করছি আলহামদুলিল্লাহ প্রিয় দিনী ভাইরা লম্বা কথা শুনেছেন আমাকে পনেরো মিনিট সময় দেয়া হয়েছে আমি তো দশ মিনিটের বেশি বলবো নাক থেকে প্ল্যান এটাই বেশি ভাবছিলাম কিন্তু না আরো কমই বলবো আলোচনা শুনবো আমরা আমাদের প্রধান আলোচকদের থেকে আল্লাহ দিন কায়েমের মিশন দিয়ে নবীদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন আমি সালাম চলে গেলেন এখনের দায়িত্বটা নিশ্চয়ই ওলামাই হজরতের কাদে আমরা গর্ববোধ করি নিজদেরকে নবীদের ওয়ারিশ দাবি করে আমাদের জন্য একটি বড় হিসা বড় অংশ তিনি আমাদের জন্য নির্ধারণ করেছেন তিনি ঘোষণা করেছিলেন আলেমরা শুধু একজন নবীর উত্তর নই আমরা সকল নবীদের উত্তরসরী সরি সব আল্লাহ তারা যত নবী পাঠিয়েছেন দুনিয়াতে সকল নবীর মিশন একটাই ছিল দিন প্রতিষ্ঠা করো সুরার সুরার আল্লাহালা তেরো নম্বর আয়াতে এটা বললেন পাঁচজন নবীর আলোচনা করে এই পাঁচ জনের নাম বলে বুঝালেন সকল নবী এখানে ইনক্লুড নুয়াল্লামকে দিয়ে শুরু করলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পর্যন্ত আসলো এর মাঝখানে কোন নবী আর বাদ নাই সকল নবীর জীবনের মিশন যদি হয় দিন প্রতিষ্ঠা তা আমরা যারা নবীর ওয়ারিস তা আমাদের জীবনের মিশন কি ওটাই তো দিন প্রতিষ্ঠা যে আলেম নিজের জীবনের মিশন এবং ভীষণ বানাতে পারেনি ওই আলেমকে নিস বলার কোনো সুযোগ নাই চুয়ান্ন বছরের বাংলাদেশ আমরা কি চুয়ান্ন বছরে বাংলাদেশে দিন কায়েম এক দিনের জন্য দেখেছি তাহলে আমরা এক একদিনের জন্য দিন কায়েম দেখিনি অথচ বাংলাদেশে নবীর ওয়ারিসের সংখ্যা কি কম কত সংখ্যক আলেম দেশে এটা আল্লাহর মেহের বাণী এত ওলামা এই দেশে দিন কায়েম হলো না দিন কায়েম না হওয়াটাই প্রমাণ করে নবীদের মিশনে আমরা সফল হতে পারি না আমরা ব্যর্থতার কাতারে আছি আমরা ফেলি আল্লাহ এবার সুযোগ দিয়েছেন জুলাই বিপ্লবের কারণে এ দেশে দিন কায়েম হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে যদি আমরা জেগে উঠতে পারি আগামীর সূর্য বাংলাদেশ ইসলামের সহ্য হবে এ সুযোগ আমাদেরকে জুলাই বিপ্লব এনে দিয়েছে বাংলাদেশ ইসলামের বিপক্ষে সবচেয়ে বড় শক্তি আওয়ামী লীগ ওদের সাথে আছে রাম বাম সব কিন্তু সেই আওয়ামী লীগ জুলাই বিপ্লবের কারণে এখন দেশান্তর তারা এখন নিজের নামে পরিচয় দেওয়ার সাহসও নাই তারাই ছিল আমাদের সবচেয়ে বড় দুশমন ইসলামের বিপক্ষ শক্তি তারা এখন তারা যেহেতু নাই তাহলে আগামীতে ইসলাম কায়েম করা কি কঠিন না সহজ সুযোগটা করে দিয়েছেন কে নিশ্চয়ই আল্লাহ আনিম নাই নিয়ামতের ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবে সুযোগ বারবার আসে না যেহেতু আল্লাহ আলায় চুয়ান্ন বছর পরে এমন সুযোগ আমাদেরকে আর কখনো দেন নাই সুযোগ এসেছে সুযোগ এবার কাজে লাগাতেই হবে আমাদের জন্য জুলাই বিপ্লব কায়েমের একটি নতুন এ প্রত্যাশা জাগিয়ে দিয়েছে সেটা হচ্ছে জনমনে ইসলামের প্রতি আকর্ষণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে এই বিষয়ে শুধুমাত্র আমরা কথা বলি না স্বয়ং বিএনপির লোকেরাও বলতে শুরু করেছে ওরাও আমাদেরকে এখন প্রতিপক্ষ ভাবছে আর আওয়ামী লীগ দেশে না থাকার কারণে দেশ এখন দুইটি সেক্টরে ভাগ হয়েছে একটা হচ্ছে বিএনপি এবং সমমনাদের আর একটা ইসলাম তাহলে আলটামেট আল্লাহ আমাদের কি বিরোধী দলে কিন্তু অলরেডি নিয়ে আসছে আর এক ধাক্কা মারলে সরকারি দলে আল্লাহ এনে দিয়েছে আমাদেরকে দুই জায়গার এক জায়গায় আমরা কিন্তু ইসলাম ওনারা কখনোই দুই জায়গার এক জায়গায় ছিলাম না আমরা অনেকেই ছিলাম থার্ড অথবা অথবা তারও পিছনে কিন্তু আল্লাহ সেকেন্ড পজিশন এনে দিয়েছে জুলাই মাধ্যমে মানুষের প্রত্যাশা অনেক বেশি হওয়ার পিছনে আরো কিছু কারণ আছে সেটা হচ্ছে যারা আমাদের বন্ধু দল তারা সুযোগ পাওয়ার পরে যে পরিমাণ সন্ত্রাস চাঁদাবাজি শুরু করছে বাংলাদেশের মানুষ অলরেডি তাদের উপর বিরক্ত হয়ে গেছে অলরেডি বিরক্ত এটা আরেকটি বিস্ময়কর বিষয় তামাম দুনিয়াতে সরকারের বিরুদ্ধে আন্দোলন হতে দেখা যায় মানুষ সরকারের পদত্যাগ চায় বিভিন্ন দেশে বিভিন্ন কারণে কিন্তু এবার সরকারে যাওয়ার আগেই বাংলাদেশের মানুষ তাদের পদত্যাগ চায় তাদের চারিত্রিক কারণে গত কয়েকদিন আগে এনসিপির একটি প্রোগ্রাম ছিল শহীদ মিনারে এনসিপির প্রোগ্রামে সেখানে ছোট্ট একটা বাচ্চা মেয়ের সাক্ষাৎকার নিচ্ছে তোমার একজন সাংবাদিক ওই বাচ্চা মেয়েটা সাক্ষাৎকার দিতে গিয়ে বলল যে এনসিপি প্রোগ্রামে আমি এসেছি আমার ভাই আমার সাথে আসছে বা তবে আমি চাই ইসলামী মানুষের মুখের মাঝে আল্লাহ এমন একটি জয় জয়াকার অবস্থা তৈরি করেছেন ইনশাল্লাহ আমি স্বপ্ন দেখছি আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ সবে আর ইতোমধ্যে আপনারা শুনেছেন যে আমাদের বন্ধু দলের বর্তমানে সবচেয়ে সিনিয়র মোস্ট লিডার তিনি একটি বক্তৃতা দিয়েছেন যে তিনি বলছেন যে আমাদের দল সরিয়া আইনে বিশ্বাস করে না এ কথা শুধু বলে তিনি থামেননি তিনি আরেকটি চমৎকার কথা বলেছেন যেটা বলেছেন এটা ছিল কদর্যপূর্ণ কথা যে তার দল সরিয়া আইনে বিশ্বাস করেন এটা কুফরি এটা খারাপ কথা এটা কদর্য কথা কিন্তু পরের কথাটা ভালো ছিল সেটা হলো আরেক দল তো আছে ইসলাম চায় সরিয়া চায় তারা করুক না তাহলে তিনি কিন্তু আলটিমেটলি বুঝাই দিলেন যে আরেকটা দল সরিয়া কায়েমের চেষ্টা করছে তারা করুক এর মানে হলো ইসলাম কায়েম হোক আলটিমেট সাপোর্ট আল্লাহ তাদের অন্তর দিয়ে দিচ্ছেন আগে তো বলতো সরিয়া প্রতিরোধ করা হবে এখন বলছে ওরা করুক না রাস্তা তো ওরাও দেখাই দিচ্ছে এখন আমাদের এক হতে দেরি কোথায় কেন আমরা এক হব না আমরা কাছে আসব না বাংলাদেশ জামাত ইসলামীর আমি ডাক্তার শফিকুর রহমান হাফেজাহুল্লাহ তিনি অসুস্থ আছেন আল্লাহ সুস্থ করুক বলেন আমি উনার ডাইনামিক নেতৃত্ব এদেশের ইসলাম বিজয়ের পথকে আরো উন্মুক্ত করে দিয়েছে আরো খুলে দিয়েছে আর উন্মুক্ত করেছে আলহামদুলিল্লাহ ওনার ভালোবাসার কারণে ওনার ডাইনামিক লিডারশিপের কারণে এ দেশের ইসলামী দলগুলো কাছাকাছি চলে আসছে আমাদের এখানে ইসলামী আন্দোলনের দায়িত্বশীল মহানগরী সেক্রেটারি উনি এখানে আছেন দেখেন যে উনাদের দলের একজন লিডার ভালো আলেম মৌলানা রেজাউল করিম আবরা আমার বন্ধু মানুষ খুবই কাছের মানুষ আমিরে জামাত আবরার ভাইয়ের কাছে পর্যন্ত ফোন করে আব্রার ভাই একাধিকবার আমাকে বলেছেন ফখরুদ্দিন ভাইকেও বলেছেন যার কারণে বাংলাদেশের ইসলামী দলগুলো এতটা কাছাকাছি এসেছে আমরা আশা করছি নির্বাসনের আগে আমরা আরো কাছাকাছি আসব আলেমরা এক হলে জালেমরা পালাতে বাধ্য হবে কুমিল্লার হজরতের কাছে আমার অনুরোধ থাকবে ইত্তেহাদের জন্য ইত্তেফাকের জন্য আমরা সকলে এক পেয়ে যাই এবার আমরা কমপক্ষে এক হতে চাই আল্লাহ সুযোগ দিয়েছেন আমরা চুয়ান্ন বছরে ইসলামের পক্ষে এরকম উত্থান আর কখনো দেখিনি আলেমদের এক হতে দেখিনি এবার যেহেতু আমরা কাছাকাছি আসছি যতটুকু সার দেয়া দরকার অতটুকু দিয়ে আমরা এক হতে চাই আমরা একটা স্লোগান ঘরে ঘরে পৌঁছাতে চাই মাস লাখ যার যার ইসলাম সভা আপনি সন্নি কে করেন আপনি কে করুন কিন্তু দিন কায়েমের ব্যাপারে আমার সাথে আসুন আপনি কেয়াম করেন না আপনি কেয়াম না করুন দিন কায়েমের ব্যাপারে আমার সাথে আসুন আপনি আলিয়া না কৌমি কেয়ামি না লাকেয়ামি এগুলো আমরা পাশে ঠেলে রেখে মাসলাক আলাদা থাকবে আলে তেহাদ মাল দেখতে এই সূত্র সামনে রাখতে চাই রাজনৈতিক অক্ষ হয়ে যাক এশাল্লাহ আলেমরা যদি রাজনৈতিক ঐক্য তৈরি করতে পারে আগামীতে মানুষ এত জনস্রোত বাদভাঙ্গা জোয়ারের মতো ইসলামের পক্ষে আসবে যেটা হয়তো আমরা কল্পনাও করছি না কিছুক্ষণ আগে একজন বক্তা বলেছেন আলেমদের মানি হচ্ছে জাতির ঐক্য সাড়ে তিন লাখ থেকে চার লাখ মসজিদ আছে ওই মসজিদের মিম্বার থেকে ইসলামের পক্ষে কথা তুলুন হেকমতের সাথে কোন দলের নাম বলা দরকার নাই সামনে মাহাবিলের সৃজন আসছে দিন বিজয়ের জন্য এটা একটা পজিটিভ টার্নিং পয়েন্ট এবার আপনার নির্বাচন হবে ফেব্রুয়ারিতে আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি অথবা তার একটু কম বেশি আগ পরে হয়ে যাবে পুরাটা সিজন মাহফিলের সিজন আমাদের এক একটা মাহফিল এক একটা বিশাল বড় জনসভা হবে ইনশাআল্লাহ প্রতিটা মাহফিলে আমরা ইসলাম বিজয়ের পক্ষে কথা বলবো একটি সূত্র বলে আমি আলোচনা শেষ করতে চাই সব আলামায় ওলামায় হজরতের আলেমদের আপনাদের কাছে অনুরোধ থাকবে হেকমাটা হচ্ছে কৌশলটা হচ্ছে এরকম চুয়ান্ন বছর ধর্ম নিরপেক্ষতাবাদের শাসন দেখেছেন জাতীয়তাবাদের শাসন দেখেছেন তারা তো শান্তি দিতে পারেনি দেশের টাকা লুট করে বিদেশ পাঠাইছে চুয়ান্ন বছর ইসলাম তো দেখেননি কমপক্ষে পাঁচ বছরের জন্য ইসলাম দেখেন যদি মানুষকে আমরা বুঝাতে পারি আর ওলামাই হজরতের আহ্বানে মানুষ সারা দেয় ইনশাল্লাহ আগামীর সংসদ কোরআনের সংসদ হবে এজন্য আমরা কুমিল্লা থেকে বিপ্লবের আওয়াজ তুলতে চাই প্রত্যেকে নিজের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিতে চাই ছাড় দিয়ে ভালোবাসা দিয়ে বন্ধুত্ব দিয়ে বুকে বুক মিলিয়ে আমরা একসাথে আগাবো ইনশাআল্লাহ আগামীর সংসদ কোরআনের সংসদে পরিণত হবে আল্লাহ সেই আঙ্গিকে কাজ করা তৌফিক আমাদের দান করুন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মাশাআল্লাহ